আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো আমাদের রেস্টুরেন্টে একদম পুরো স্পেশাল একটা দিন। আজকে আরসিবি আর পাঞ্জাবের ম্যাচ হতে চলেছে। পুরো রেস্টুরেন্টের সেট আপ প্রচণ্ড বিজি হতে চলেছে, জন্য এক্সট্রা চেয়ার লাগানো হয়েছে। এই যে বারটা দেখলে, এটা হচ্ছে আমাদের ফার্স্ট ফ্লোরের বার, নিচে গ্রাউন্ড ফ্লোরের বার। তোমাদেরকে সব কিছু শেয়ার করবো, পুরো ভিডিওটা দেখতে থাকো। এটা ছিল গ্রাউন্ড ফ্লোর। তোমাদেরকে গ্রাউন্ড ফ্লোরের সেট আপটা প্রথমে দেখাতে পারিনি, কারণ প্রচণ্ড সব বিজি ছিল, অনেক কাজ বাজ করতে হয়েছে স্টাফদেরকে। দেখো পুরো একদম যখন লাস্টের দিকে ম্যাচটা কেমন নাচানাচি করছে দেখো, কারণ ফার্স্ট টাইম ব্যাঙ্গালোর এরকম কাপ পেয়েছে। প্রচণ্ড ভিড় ছিল আজকের দিনটাতে। আজকে যে আমাদের রেস্টুরেন্টে কত টাকা সেল হয়েছে সে মাথা খারাপ। তোমাদের সঙ্গে আর একটা স্পেশাল জিনিস শেয়ার করছি, দেখো আমাদের হোস্টেসগুলো কী করছে, দেখো ডান্স, দেখো কত এনজয়, প্রত্যেকটা মানুষ এনজয়। কারণ আরসিবি ফার্স্ট টাইম এরকম ম্যাচ পেলো। এ তো নাচতে নাচতে আমার দিকে চলে আসছিলো। দেখো কিচেনের স্টাফ থেকে শুরু করে A to Z যত স্টাফ ছিল, ঠিক আছে, কিচেনে কোনো স্টাফ ছিল না, সব ফার্স্ট ফ্লোর, গ্রাউন্ড ফ্লোর। এদিকে রাস্তার ধারে তোমাদেরকে দেখো, রাস্তার ধারে কি পুরো রাস্তা বন্ধ করে দিয়ে সব কী করছিল। তো দেখতে থাকো সেই লেভেলের ভিডিও বন্ধুরা। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর চ্যানেলটাকে subscribe করে দেবে। বন্ধুরা তোমাদেরকে ফার্স্ট ফ্লোর দেখাতে পারিনি, তাই এখন দেখাতে চলে এসেছিলাম। দেখো একটা ছেলে কত সুন্দর ডান্স করছে, মনে হচ্ছে ডান্স শিখেছে, খুবই ভালো ডান্স করছিল। তা তোমাদেরকে শেয়ার করবো ফার্স্ট ফ্লোরে কতটা বিজি, বিজি দেখো কতটা, বেশিরভাগ গেস্ট বসে নেই, সব দাঁড়িয়ে রয়েছে, কারণ ফার্স্ট টাইম RCB final match জিতেছে। দেখো এইদিকে আবার আমাদের এই স্যারটা সবাইকে ওয়াইন খাওয়াচ্ছিল। দেখো এই বয়স্ক আন্টিগুলো কেমন ডান্স করছে, এদের বয়স কিন্তু এক একজনের 50+। এরা সবসময় ফিটনেসের উপর থাকার জন্য এরা এখনও সুস্থ আছে। আবার ফার্স্ট ফ্লোরে চলে এসে ফার্স্ট ফ্লোরে যে আউটসাইডটা, তোমাদের আউটসাইডটা শেয়ার করছি। আউটসাইডে কতটা বিজি দেখো। যে কোনো জিনিস যখন ফার্স্ট টাইম হয় না, সেই জিনিসটার এনজয়টা বেশিক্ষণের জন্য থাকে। তা এটা ফার্স্ট টাইম ছিল আরসিবির ফাইনাল ম্যাচ জেতা আইপিএলে, তাই আনন্দটা লং টাইমের জন্য ছিল। এটা ছিল আউটসাইড, দেখেছো আউটসাইডের বিজিটা কতটা। আমাদের যতগুলো সাইড রয়েছে, ঠিক আছে, আউটসাইড ইনসাইড সবগুলোতে তোমার আইপিএলের জন্য এলইডি পর্দার ব্যবস্থা করা হয়েছিল। এটা এখন থেকে সবসময়ের জন্য থাকবে। এর মধ্যে অনেক সমস্যা হয়, কিছু কিছু গেস্ট পয়সা না দিয়ে চলে যায়, সেগুলো স্টাফদেরকে ভরতে হয়। তাই আজকে আমাদের সিকিউরিটির পরিমাণটা অনেকটা বাড়িয়ে দিয়েছিল গেটের সামনে, সবাই বিল চেক করে করে ছাড়ছিল। এই ম্যাচটার দিন যত স্টাফ ছিল আমাদের রেস্টুরেন্টে সবাইকে ডেকে ডেকে ওয়াইন খাওয়াচ্ছিল, ম্যানেজার থেকে শুরু করে সবাই। এই স্যারগুলো যখনই রাতের বেলা যেত না, যদি লেট হতো না, সবাইকে একদম টিপস দিয়ে ভরিয়ে দিয়ে যেত। এই দিনগুলো এখনও মিস করি, সত্যি এনজয়ের মধ্যে ছিলাম যখন ব্যাঙ্গালোর ছিলাম। তোমাদেরকে এখন আউটসাইডটা শেয়ার করছি, দেখো সেই লেভেলের বিজি ছিল, পুরো রাস্তাটা ব্লক করে দিয়েছিল। রাত 3টে অবধি চলেছিল এরকম, মানে এরকম রাস্তা মাস্তা বন্ধ করে রেখে দিয়েছিল। লাস্টে পুলিশে এসে সব কিছু ঠিক করে দিয়েছিল আবার আগের মতো। তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম রাস্তার সাইডে কেমন বিজি ছিল। দেখো রাস্তা বন্ধ করে দিয়ে, আরে বাবা কি বলবো বন্ধুরা, একদম মাথা খারাপ অবস্থা। তা চলো আজকে এই অবধি। তোমরা নতুন নতুন ভিডিও দেখতে হলে অবশ্যই চ্যানেলটাকে subscribe করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।